আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ছোট বেলে মাছ ভুনা করে দেখাবো। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি কালার এসে যায় সেজন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে লবণটার সাথে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা কালার চলে এসেছে। বেশি ভাজবো না, মানে পেঁয়াজটা একটু হালকা কালার চলে আসলে তখনই আমি এটার মধ্যে গুঁড়ো যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আমি কিন্তু লবণটা আগেই দিয়ে নিয়েছিলাম। এখন একটু পানি দিয়ে সবগুলো মশলাকে কষিয়ে নিব। যেই কোনো সাধারণ রান্নাই যদি আমরা একটু যত্ন করে ভালোবেসে করি তাহলে সেটা খুব অসাধারণ হয়ে ওঠে। আর বেলে মাছ তো এমনিতেই খুব মজার মাছ। মশলাটা যখন একটু কষিয়ে আসবে তখন এখানে আমি মাঝারি সাইজের দুটি টমেটো কেটে দিয়ে দিব। বড় সাইজের একটি টমেটো দিলেও হবে। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি আমি, স্লাইস করে কেটে টমেটোটা মশলার সাথে একটু নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। এখন টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত, যত মানে টমেটোটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে ততক্ষণ অপেক্ষা করব। আমি এখানে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখে দিব। আর টমেটো এমনিতেই একটু নরম, ভাপেই সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি খুলে আবারও নেড়ে চেড়ে দেখাচ্ছি, মশলা এবং টমেটো একদম মিশে গেছে এবং টমেটোটাও পুরো খুলে গেছে, মানে গলে গেছে। এখন আমি বেলে মাছগুলো দিয়ে দিব। বেলে মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। বেলে মাছ কিন্তু খুব নরম টাইপের মাছ। আমি মাছটাকেও হালকা করে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়, ভেঙে গেলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আলতো হাতে এটাকে একটু মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে কিন্তু রেখে দিব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করিনি। টমেটো এবং মাছ থেকে যে পানিটা ছেড়েছিল সেটার মধ্যেই আমার মাছটা হয়ে গেছে। আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি হাতলের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। খুবই নরম হয়ে যায় এটা রান্না হওয়ার পরে। আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ধনিয়া গুঁড়ো ছড়িয়ে দিব। জিরা, ধনিয়া যে কোনো গুঁড়ো এক দিলেই হবে, দুইটাও দিতে পারেন, তবে আমি আজকে শুধু ধনিয়া গুঁড়ো দিয়েছি। এই যে আমার মাছটা পুরোপুরি রান্না হয়ে গেছে, কাছ থেকে দেখে বোঝা যাচ্ছে। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।